টিপ, তোর অন্য কিছু টিপার মন করে না বে?
কই রে বিকির মা, আকাটা কই? কোদলটা যে দেখতে পাচ্ছি। শালার বেটা শালা বিয়া চোদাইছে, বিয়া।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौंडे दिख जाना चाहिए।
কি করিস বিকি বে?
এই তো বাল, বসে বসে মোবাইল টিপছি।
তুই শালা মোবাইলে টিপ, তোর অন্য কিছু টিপার মন করে না বে?
কি টিপবো বে?
তোর চেয়ে ছোট ছোড়া সুবন, দেখ গাদা বিয়া করলে তোর পিছ থেকে।
ঠিকই বলছিস বে। আজকে হার বাবাকে বলবো, হার বোকাচোদা বাবাটা কথাই শুনে না, সব হার ছোট ছোট ছেলে সব বিয়া করিলে, আমাকে তো বিয়া করতে হবে। ঠিক আছে, আমি বাবাকে যা বলছি।
কই রে বিকির মা, আকাটা কই? কোদলটা যে দেখতে পাচ্ছি।
ওই দেখো কে ঘরে আছে, দেখো কে, যাও।
তুই ফের কোন যাবি?
কাজে যাবো।
কাজে যাবো? তুই এখন ছোট আছিস, ছোট থাক, বড় হবার চেষ্টা করিস না।
আর ছোট নেই, আমি বড় হয়ে গেছি।
গেছিস? চল, দু কোদল যখন টানবি না, বাপ বাপ বলে বাড়ি আসবি। চল।
বাবা।
চলো রে।
আর কত দূর যাবি আগো?
কত দূর এখনই টের পাইনি না, তাতে কইছি কত দূর। চল। মাথা ফেটে গেল।
বাবা, এটা হার জমি না গো?
হ্যাঁ, এটাই জমি। চল, কাজে লাগ।
কেমন করে চালবো গো?
কেনে, তুই যে বলে বড় হয়ে গেছিস, তো এটা কাজ করতে পারবি না?
কেমন করে চালতে, দেখাও তো আগে, দেখাও তো। দেখাও তো আগে।
ধর, ধর। দেখ এবার।
ঠিক আছে, ঠিক আছে।
একটাও ভুট্টার গাছ কাটবি না।
ঠিক আছে।
ভুট্টার যা দাম। ওরে বোকাচোদা রে, আমার জমিটাকে কি করলে রে?
কি হলো গো?
আমার বাল হলো, এটা কি দেখ তো। হায় রে, আমার জমিটাকে শেষ করে দিলে রে, শেষ করে দিলে। দেখ কি করলে, দেখ।
কি করলু গো?
আমার বাল করলি, কি করলি? গাছটাকে দেখতে পাস না, কেটে দিলি তো।
ঠিক করে দি।
ঠিক করে দি, আর হবে গাছটা?
কেন হবে গো?
জল কেটে গেছে, কিভাবে হবে?
ও।
বলে বড় হয়ে গেছিস, বড়।
বাবা।
কি হলো রে? কাজ কর।
একটা কথা কব?
বল, তোকে কে মানা করেছি?
বাবা, তুমি কত বয়সে বিয়া করেছিলে?
কেন রে, এটা কথা কেন বলছিস?
কও না গো।
কেন, আমরা 18 বছরে বিয়ে করে নিয়েছিলাম।
বাবা, আমারও 22 বছর চলছে।
22 বছর চলছে, নিজের পায়ে দাঁড়া, তাইলে তো তোর বিয়ে দেবো।
কেন গো, আমি কি ছুরির পায়ে দাঁড়িয়ে আছি নাকি?
কাজ করতে পারিস না, ভুট্টার জমিতে কাজ করতে, ভুট্টার গাছ কেটে দিস তো কি খাওয়াবি?
কাজ করছি গো। কাজ করছি।
কাজ করছিস তো কটি করেছিস দেখা তো, কোনোদিন এসেছিস?
দেখেছ কাজ করে।
এটি করে তুই বউ লিবে?
তো?
তো ফের কি, কাজ কর, তারপরে বিয়ে করবি।
আর কখন বিয়া দিবা গো?
ওরে শালার বাচ্চা শালা, এতক্ষণে বুঝতে পারছি কি সকাল হয় না কাজে চলে আসছে কেনে। বিয়া করে খাওয়াবি কি?
কেন গো বাবা, আমরা যেটি খাচ্ছি ওখান থেকে একটু দিয়ে দেবো।
একটু দিয়ে দিবি? কাজটা কে করছে? তুই করছিস? শালার বেটা শালা, বিয়া চোদাইছে, বিয়া। শালার বেটা শালা, বিয়া চোদাইছে, বিয়া। শালা আমার কাজ করতে করতে এখানে গেঁড় ফেটে দিচ্ছে আর বিয়া চোদাইছে। আর পারা যায় না, ছেলে অত বড় হচ্ছে, যাই বিয়াটা দিয়ে দেবো, নাহলে ফের ক্যার মেয়েকে নিয়ে আসবে, শালা মান সম্মান ডুবিয়ে দিবে। যাই বাড়ি যাবো তখন ঘটককে বলে দেবো।